তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওতে বলছে জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয় বা জাতিসংঘের প্রতিষ্ঠাকাল কত। তো এখানে এই প্রশ্নটা কিন্তু একটু ভিন্নভাবে দেওয়া আছে যে জাতিসংঘের প্রতিষ্ঠাকাল কত, এটা অনেকে বুঝতে পারতেছে না। তো জাতিসংঘের প্রতিষ্ঠা হয়েছে কবে বা জাতিসংঘ কবে তৈরি করা হয়েছে সেটা সালই উপরে দেওয়া আছে। তো এখানে কিন্তু পেজটা শেষ হয়ে গেছে। তো উপরে লেখা আছে জাতিসংঘের প্রতিষ্ঠাকাল বা জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয় বা জাতিসংঘ কবে তৈরি করা হয় ওইটা। তো এটা আজকে ভিডিওতে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। তো জাতিসংঘের প্রতিষ্ঠা কাল কত এবং জাতিসংঘের প্রতিষ্ঠা হয় কত সালে, এটা তো তোমাদের ক্লিয়ার যে এই প্রশ্ন কিভাবে করতে পারে। তো জাতিসংঘের প্রতিষ্ঠা কাল কবে বা প্রতিষ্ঠাকালের সংজ্ঞা বা এটা তো সংজ্ঞা না, তো ওইগুলো অন্য একটা ভিডিওর পর্যায়ে আমি চলে যাচ্ছিলাম। তো এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ফলো করবে, ভিডিও দেখে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। আর একটা কথা সেটা হলো যে ভিডিওতে অনেক নয়েজ আসবে, কারণ হইলো যে উপরে ফ্যান চলতেছে, ফ্যান যেহেতু অনেক প্রচুর গরম তার জন্যই কিন্তু ফ্যানটা চলতেছে, তার জন্য অনেক নয়েজ আসবে, একটু না নয়েজ আসবে, প্রচুর পরিমাণে নয়েজ আসবে। মানে বাহিরের যে সাউন্ড, বাতাসের যে একটা ইয়ে আছে ওইটা মানে রেকর্ডের ওই জায়গায় মানে বাড়ি দিবে। তো জাতিসংঘের প্রতিষ্ঠাকাল কত? তো দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, রচনা প্রশ্নোত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে টিক চিহ্ন দেখতে পাবে প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে টিক চিহ্ন দেখতে পাবে প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা এই সমস্ত লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে দুইবার সার্চ করলে। এবং তুমি সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনা প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনা প্রশ্ন পেয়ে যাবে, এবং সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। শুধুমাত্র সৃজনশীল ক নাম্বার লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো জাতিসংঘটা কবে তৈরি করা হয় বা জাতিসংঘ কবে প্রতিষ্ঠা করা হয় বা জাতিসংঘের প্রতিষ্ঠা কাল কত, কত তারিখ সেটা তো উপরে তোটা রয়েছে, তোটা দেখে না যাক। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ফলো করবে, ভিডিও দেখে লাইক করবে। তো দেখো তোটা জাতিসংঘের প্রতিষ্ঠাকাল হলো 1945 সালে। জাতিসংঘ তৈরি করা হয় 1945 সালে। তো গাইডে যা ছিল আমি হুবহু তাই দেখাই দিলাম। অনেকে খাতায় লিখে দিলে বলতে পারো যে এটা সে ভুল উত্তর দিচ্ছে নাকি সঠিক উত্তর দিচ্ছে, তাই ধরনের কিন্তু সরাসরি গাইড থেকে উত্তরগুলো করা। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আর কোনো ক্লাসের প্রশ্ন তো সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো আজকে ভিডিও শুধুমাত্র ছিল যে জাতিসংঘের প্রতিষ্ঠাকাল কত সালে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধ।